যদি আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করেন বা ভবিষ্যতে ক্রেডিট কার্ড ব্যবহার করতে চাইছেন, তাহলে ভিডিওতে আগে দেখুন। আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন ক্রেডিট কার্ডের লুকানো চার্জ। আপনি কি জানেন আপনার একটু ভুলের জন্য আপনার কাছ থেকে হাজার হাজার টাকা লুটে নিচ্ছে ক্রেডিট কার্ড কোম্পানিরা? আপনি কি জানেন আপনার ক্রেডিট কার্ড ব্যবহার করার সময় ব্যাংক এমন কিছু চার্জ নেয় যা আপনাকে সরাসরি বলে না, ফলে আপনি প্রতি মাসে অনেক টাকা অজান্তেই হারান। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই সব লুকানো চার্জ যেগুলো না জানলে আপনার ক্রেডিট কার্ড আসলে আশীর্বাদ নয়, ফাঁদ হয়ে দাঁড়াবে। এক নম্বর কারণ যেটা আমরা বলবো, অনেকেই ভাবে ক্রেডিট কার্ড ফ্রি, জয়েনিংয়ে একদম টাকা দিতে হয় না। কিন্তু সত্যিটা হলো বেশিরভাগ ব্যাংক প্রথমে আপনাকে অফার দেয় ফ্রি, কিন্তু এক বছর পর হঠাৎ করেই অ্যানুয়াল ফি কেটে নেয়। কেউ কেউ আবার জয়েনিং ফি লুকিয়ে। তাই কার্ড নেওয়ার আগে ভালোভাবে দেখে নিন কার্ডটি সত্যি লাইফ টাইম ফ্রি কিনা এক বছরের জন্য ফ্রি। ক্রেডিট কার্ডের সবচেয়ে ভয়ঙ্কর ফাঁদ হলো লেট পেমেন্ট। এই ভুলটা একদমই করবেন না। ধরুন কিন্তু আপনি এগারো তারিখে টাকা দিলেন, তাহলে শুধু ইন্টারেস্ট না, আলাদা করে একটা বড় অঙ্কের ফাইনও বসবে। অনেকে ভাবে একদিন দেরি হলে কিছু হবে না, কিন্তু আসলে প্রতিদিনের জন্য চার্জ বাড়তে থাকে। ক্রেডিট কার্ডের সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস, ক্যাশ উইথড্র। অনেকে ভাবে ক্রেডিট কার্ড নিয়ে এটিএম থেকে টাকা তোলা যায় ফ্রিতে, কিন্তু আসলে এটা সবচেয়ে বড় ভুল। আপনি একবার টাকা তুললেই ব্যাংক সাথে সাথে চার্জ বসায় এবং ইন্টারেস্টও সেই দিন থেকেই শুরু হয়। আপনি এক হাজার টাকা তুললে কয়েকদিন পরে সেই টাকার উপর মোটা অঙ্কের সুদ। আজকাল অনেকেই অনলাইনে বিদেশি ওয়েবসাইট থেকে শপিং করেন বা ডলার ট্রানজ্যাকশন করেন, কিন্তু জানেন কি এরপর ব্যাংক আলাদা ফরেন ট্রানজ্যাকশন ফি নেয়, মানে আপনি যা দাম চাইছেন তার চাইতে বেশি টাকা কেটে, এবং বেশিরভাগ মানুষ এটা খেয়ালই করেন না। শেষে আছে ট্যাক্স এবং সার্ভিস চার্জ। আপনার বিলের সাথে অনেক সময় দেখবেন ছোট ছোট অঙ্ক যোগ হয়, যেমন জিএসটি বা সার্ভিস ট্যাক্স। এগুলো আলাদা করে কেউ আপনাকে বলে না, কিন্তু বিলের শেষে এই চার্জগুলো ছোট হলেও পুরো বছরের হিসেব কয়েক হাজার টাকা চলে যায়। এই হিডেন চার্জগুলো পুরোটাই গোপন থাকে। তো বন্ধুরা, এই ছিল ক্রেডিট কার্ডের লুকানো চার্জের আসল চিত্র। মনে রাখবেন, ক্রেডিট কার্ড খারাপ না, খারাপ হলো আমরা। তাই কার্ড ব্যবহারের আগে সব টার্মস এন্ড কন্ডিশন ভালোভাবে পড়ুন। এমন ফাইন্যান্স সচেতনতা ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন।